সূরা বাকারা। আল্লাহ পাক বলছেন ধর্মের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, জবর নেই, জোর জুলুমের কোনো স্থান নেই ধর্মের ব্যাপারে। এবং এও ঘোষণা করছেন কাত্তাবাইয়ানা রুশদু মিনাল গাইয়ে, হেদায়েতের রাস্তাকে আমি গুমরাহির রাস্তা থেকে পৃথক করে দিয়েছি। অর্থাৎ ভালো এবং মন্দ, ঠিক এবং বেঠিক, ন্যায় এবং অন্যায় আমাদের সবার কাছে, সবার চোখে পরিষ্কার। আমরা চালাকি করি, আমরা ভালো জানি, ভালো বুঝি। যে নামাজ পড়ে সে এই আমলকে বড় নেক আমল জ্ঞান করে নামাজ পড়ে এবং আল্লাহর হুকুম হাক্কুল্লাহ হিসাবে নামাজ পড়ে এবং আখেরাতের একটা ইন্তজাম হিসাবে নামাজ পড়ে। আর যে ভাই নামাজ পড়ছেন না, বড় দুঃখের বিষয়, তিনি কি মনে করছেন যে এই নামাজ বড় খারাপ জিনিস, এ পড়লে পরে গুনাহগার হব, আখেরাত বরবাদ হবে, আল্লাহ জাহান্নামে দিবে? ভাবে কেউ? বলুন, কেউ ভাবে? তো আমরা যে কাজ ভালো কাজ, যে কাজ মন্দ কাজ সবই জানি, সবই বুঝি। আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছেন, আমাদের জ্ঞান দিয়েছেন, আমাদেরকে সেই মহান সৃষ্টি আল্লাহ পাক করেছেন যে তার আঠারো হাজার মখলুকাতের মধ্যে আমরা শ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ আমাদের মধ্যে যথেষ্ট মাল মশলা দিয়েছেন, আমরা যদি সামান্য তলাশ করি তো হকের রাস্তা আমরা পেয়ে যাব। যাই হোক ভাই গো, আমরা পীরপন্থী লোকেরা বড়ই দুর্দিনের মধ্যে জীবন কাটাচ্ছি। কেন? আমাদের অলিয়া উলিয়ারা, বুজুর্গানের দিনেরা ছিলেন, বড় বড় অলি ছিলেন, বড় বড় পীর ছিলেন। আমাদের পূর্বপুরুষরা সেই সমস্ত অলিয়া উলিয়াদের পদাঙ্ক অনুসরণ করে তাদের মাহফিলে বসে তাদের সহবতে এসে ইসলাম গ্রহণ করেছেন। আজ আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দান করেছেন যে সেই সমস্ত অলিয়া উলিয়াদের তাবেদার, সেই সমস্ত অলিয়া উলিয়াদের মজলিসে বসা লোক, সেই সমস্ত অলিয়া উলিয়াদের মাহফিলে বসে হৃদয় পরিবর্তন হয়ে কুফরি হালাত থেকে ইসলামী হালাতে এসে যাওয়া লোক, তাদের ঘরে আমাদের জন্ম দিয়েছেন ভাই। আমরা জন্মগত মুসলমান এবং এই জন্মগত মুসলমানরা যে যে আকীদার মধ্যে দিয়ে বড় হয়েছি, অর্থাৎ যে যে ফেরকার মধ্যে দিয়ে বড় হয়েছি, আমরা সেটাকে কবুল করে নিয়েছি। পরবর্তী ক্ষেত্রে খুব মুষ্টিমেয় লোক সেই আকীদা পরিবর্তন করে অন্য ফেরকায় যাচ্ছে। বড়ই দুর্ভাগ্যের বিষয় আমাদের পীরপন্থী লোকেদের, কেননা এই যে অবিভক্ত ভারতবর্ষে নব্বই লক্ষ মানুষকে হযরতে খাজায়ে খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন সঞ্জারি জিলানি মঈনুদ্দিন সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি, তিনি অর্থাৎ খাজা বাবা নব্বই লক্ষ মানুষকে মুসলমান করতে সমর্থ হয়েছিলেন। আল্লাহর বড় রহম করম ছিল তার উপর বলেই তিনি এ কাজ করেছিলেন। মানুষ, বিশেষত অন্য ফেরকার মানুষরা ছোট করার জন্য বলে যে আল্লাহ তাকে দিয়ে খেদমত করিয়ে নিয়েছিলেন, সঙ্গে সঙ্গে আমরা কবুল করব নিশ্চয় আল্লাহ পাক তাকে খেদমত করিয়ে নিয়েছিলেন, কিন্তু ওই খেদমত করানোর জন্য অর্থাৎ নব্বই লক্ষ মুসলমান করানোর যে মিশন আল্লাহ পাকের ছিল, সেই মিশনে আল্লাহ পাক যাকে মাধ্যম করতে চেয়েছিলেন, যার দ্বারা করাতে চেয়েছিলেন, তিনি আপনি, আমি, ইনি, উনি নন, তিনি হচ্ছেন খাজায়ে খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এত বড় হেকমত, এত বড় ক্ষমতা, নব্বই লক্ষ মানুষ, তাদেরকে কি উনি বুঝিয়েছিলেন, তাদেরকে জ্ঞান দিয়েছিলেন, তাদের সঙ্গে তর্ক বিতর্ক করছেন না? নব্বই লক্ষ মানুষকে নব্বই বছরের জীবনে কারো জন্য পাঁচ মিনিট করে সময় দিলেও বুঝবে না, তাহলে কিভাবে মুসলমান হয়েছিল? আল্লাহ তার উপর হিকমত দিয়েছিলেন, তার চেহারা দেখে মুসলমান হয়েছিল, তার মজলিসে বসে মুসলমান হয়েছিল। তাহলে যার এত রহম ও করম আল্লাহর যার উপর রয়েছে, সেই লোক আর আমরা কোথায় ভাই? তারা কোথায়, আমরা কোথায়? তো আমরা আজও এই সমস্ত ওলিয়া উলিয়া যাদেরকে আল্লাহ পাক বিশেষ রহমতে নাওয়াজেছেন, সেই সমস্ত ওলিয়া উলিয়াদের দরবারে দরবারে ছুটে যায়, যে আল্লাহর বড় হাত ছিল, বড় মেহেরবানি ছিল এনাদের ওপর, এবং আমরা সেখানে গিয়ে সেই মেহেরবানি থেকে কিছু পেতে ভিক্ষা করি যে আল্লাহ তোমার নেককার বান্দার রওজাতে এসছি, জিয়ারতে এসছি, এবং এখানে তোমার রহমত বর্ষিত হয়, আল্লাহ গো আমার প্রতি রহম করো, করম করো, দয়া করো, মার্জনা করো। তো যাই হোক, এই যে আকিদাগত দিক দিয়ে আমি যে কথাটা বলতে চাই যে আমরা পীরপন্থী লোকেরা, আমাদের বাড়ির ছেলেরা মুহুর মুহুর দেখা যাচ্ছে অন্য পন্থার দিকে ভিড়ে যাচ্ছে, অর্থাৎ অন্য ফেরকায় চলে যাচ্ছে। এর কারণ হচ্ছে, বড় কারণ হচ্ছে আমরা দিনের চর্চা করি না। আমরা যে কাজ করছি সেই কাজ সম্বন্ধে জ্ঞান রাখি না, শুধুমাত্র করে যায়। আমরা বহুত সারি জিনিস নিয়েছি যেগুলো প্রকৃতপক্ষে যে জিনিস ছিল সেই জিনিস থেকে আমরা দূরে চলে গেছি। যেমন ধরুন একটা ছোট্ট উদাহরণ দিই, কোনো এক লোককে জিজ্ঞাসা করলেন, ভাই কথায় কথায় বলবে দেখবেন যে আল্লাহ বেহতর জানেন, আল্লাহ ভালো জানেন।
খুব ভালো কথা, আল্লাহ ভালো জানেন, নিঃসন্দেহে আমাদের সবার থেকে আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ রসুলের জামানায় চলে যান, সাহাবীদের জামানায় চলে যান, হাদিসের কেতাবের মধ্যে খুঁজুন, কোথাও এই জমলা পাবেন না যে আল্লাহ বেহতর জানেন, বরং পাবেন আল্লাহ এবং আল্লাহ রসুল বেহতর। আল্লাহ রসুল বিদায়ী হজে ভাষণ দিচ্ছেন কোথায়? আরাফার ময়দানে। তো আল্লাহ রসুল সেই আরাফার ময়দানে বক্তৃতা দিতে গিয়ে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর সামনে জিজ্ঞাসা করছেন, আজ কোন দিন? আজকে কোরবানির দিন। আরাফায় বক্তৃতা রেখেছেন, আমার বলা ভুল হলো, আরাফায় পরের দিন মিনাতে কোরবানি করতে গিয়ে বলছেন যে আজ কোন দিন? তো সব মানুষ হজ করতে গেছেন, তারা কি জানেন না আজ হজের দিন, কাল হজ কাজ সমাধা করে আজ মিনার ময়দানে কোরবানি করতে এসছে, আজ কোরবানির দিন? কোন এক সাহাবা বলছেন না আল্লাহ রসুল আজ তো কোরবানির দিন, আজ তো হজের দিন। কি বলছেন? আল্লাহ আল্লাহ রসুল বেহতর জানেন। এটা হচ্ছে তাজিম। আল্লাহ রসুল শহর মক্কার দিকে আঙুল তুলে দেখাচ্ছেন যে এই পাহাড়ের মধ্যে শহর, ওই শহর কোন শহর? কোন এক সাহাবী বলছেন না যে ওই শহর আল্লাহ রসুল, ও তো মক্কা শহর, আমাদের মক্কা শহর। ওনারা বলছেন আল্লাহ বেহতর জানেন, তাও বলছেন না, বলছেন আল্লাহ আল্লাহ রসুল বেহতর জানেন। আকীদা হচ্ছে এই যে বুজুর্গের সামনে জানা কথাও জানা যাবে না, বলা যাবে না। তার কারণ আল্লাহ রসুল কোনো এক উদ্দেশ্যে তো বলছেন। এত সহজ প্রশ্ন, এত সামান্য ব্যাপার তো জানতে চাইছেন না। সবাই তো জানে শহর মক্কা, নিশ্চয় মক্কার আজমত সম্বন্ধে বলবেন, মর্তবা সম্বন্ধে বলবেন। যখন বলছেন আজ কোন দিন, সেই দিনের মর্তবা সম্বন্ধে বলবেন, কিছু একটা মাজরা আছে। তো মানুষ কি করছে, আল্লাহ রসুলের সামনে জানা সত্ত্বেও বোঝা সত্ত্বেও বলছে আল্লাহ আল্লাহ রসুল বেহতর জানেন। তাহলে আমরা কি দেখলাম যে কথা আজকে মনে হচ্ছে অতি সত্য কথা, কিন্তু সেই কথা যদি আপনি কোথাও হাদিসে খুঁজে না পান, পূর্ণাঙ্গ কথাটাকেই তো আপনাকে নিতে হবে, পুরোপুরি কথাটাকে নিতে হবে। কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক বিয়াল্লিশ জায়গাতে বলেছে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইত্তেবা করো, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের মান্য করো বা তার পিছে পিছে চলো, তার নকশে কদমে চলো। তার মধ্যে কুড়ি জায়গাতে, বাইশ জায়গাতে বলছেন যে আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা করো, আর কুড়ি জায়গাতে বলছেন আমার রসুলের ইত্তেবা করো।
আপনি বলবেন আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা করব, খুব ভালো কথা। এখানে আল্লাহ বলছেন রসুলের ইত্তেবা করো, আল্লাহ নিজেকে বাদ দিয়ে দিলেন। মাজরা কি আছে? সবেরই একটা কারণ আছে। আল্লাহ হচ্ছেন খালিক আর রসুল হচ্ছেন মখলুক। নাউজুবিল্লাহ, উনি তো খালিক নন, উনি স্রষ্টা, ইনি সৃষ্টি। দুই জাত এক নয়, কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা। আল্লাহ পাক কখনোই নিজে খালিক হিসাবে কোনো মখলুকের সঙ্গে জুড়ে দিয়ে আমরা এই এক করে দেখাননি, কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফে হার হামেশা আমরা কথা ব্যবহার করেছেন। বলার উদ্দেশ্য হচ্ছে এই যে রসুলকে আম থেকে উনি খাস করে দিয়েছেন নিজের সঙ্গে জুড়ে দিয়ে, যেন আমরা তাকে আমাদের মতো ভেবে না নিই। যার জন্য কি হয়েছে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইত্তেবা করো। আপনি আল্লাহর পিছে পিছে চলতে পারবেন? আল্লাহকে দেখেছেন? আল্লাহকে অনুসরণ করতে পারবেন? প্রশ্নই ওঠে না। কোনো মানুষ আল্লাহকে দেখেনি। তাহলে আপনাকে ফলো করতে গেলে, মানতে গেলে, তার পিছে পিছে চলতে গেলে আল্লাহ রসুলকেই মানতে হবে, আল্লাহ রসুলের পিছে পিছে চলতে হবে। একই রকম ব্যাপার আছে। এই যে ভাই আমরা পীরপন্থী লোকেরা, আমি কাজের কথায় আসি। এই যে ভাই আমরা পীরপন্থী লোকেরা, আমরা অধিকাংশ মানুষ কারো না কারো মুরিদ, তাই তো? তো আমরা এই যে মুরিদ হয়েছি, পীর ধরেছি, আমরা প্রকৃতপক্ষে কার মুরিদ? কার মুরিদ বলুন? আমরা তো হতে চাই আল্লাহর মুরিদ। আল্লাহই তো সবচেয়ে বড় পীর। আল্লাহর হুকুমের বাইরে আর কারো হুকুম চলবে? কিন্তু কোন ব্যক্তি, কোন বান্দা এমন আছেন যিনি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত হয়েছেন? তো কাজে আমরা আল্লাহকে যখন আমাদের ধরা ছোঁয়ার বাইরে হয়ে গেছে, তখন আমরা একজন ওস্তাদ ধরছি, একজন পীর ধরেছি, এবং সেই পীরকে আল্লাহ ওয়ালা হতে হবে, অর্থাৎ আল্লাহর সান্নিধ্য পাওয়া, আল্লাহর নৈকট্য পাওয়া, আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত হতে হবে। এখন যখন আমরা সেই পীরের ছত্র ছায়ায় চলে এলাম, তার আনুগত্য প্রদর্শন করতে লাগলাম, তো আমাদের অভিমুখ আল্লাহর দিকে হয়ে গেল। তাজকিরাতুল আউলিয়া কিতাবে হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, সিধা দিলের সঙ্গে আল্লাহর ইরাদা করে নেওয়াই হচ্ছে মুরিদ হওয়া। সিধা দিলের সঙ্গে আল্লাহর এরাদা করে নেওয়াই হচ্ছে পীরের মুরিদ হওয়া। মুরিদ হওয়া একে বায়াত বলে, তাই তো? আপনারা জানেন বায়াত। এই বায়াতের চারটি প্রকার ভেদ আছে, চার রকম বায়াত আছে। একটা হচ্ছে বায়াতুল ইমান, যখন কোনো কাফের বা বিধর্মী, যখন কোনো নেককার বান্দা, আলেম, মৌলানা, পীর কারো কাছে এসে তৌহিদের সাক্ষী দেয়, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন আবদুহু ওয়া রাসূলুহু, তখন সে মুসলমান হয়। এই যে শপথ, এই শপথকে বলা হয় বায়াতুল ঈমান। ফের আল্লাহ রসুল ষষ্ঠ হিজরিতে মক্কা থেকে মদিনা হিজরত করার পরে ষষ্ঠ বছরে যখন কাবা ঘর জিয়ারত করতে অর্থাৎ হজ করতে চোদ্দশো পনেরোশো সাহাবী তখন হয়েছিল, তাদের নিয়ে যখন এলেন এবং আসার পরে কি হলো, মক্কা পৌঁছাবার আগে ন মাইল দূরে হুদাইবিয়া নামক একটা প্রান্তর একটা মাঠে আস্তানা গাড়লেন, অর্থাৎ তাঁবু টাঙালেন। রাতের খাওয়া দাওয়া হলো। কাফেররা বুঝতে পারলো তাদের আগুন দেখে যে কেউ এসে গেছে এবং গিয়ে জানলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন। এই যে জায়গা, এই জায়গাতে অনেক ঘটনা ঘটলো। হযরতে ওসমানকে তারা বন্দি রেখেছিল। আমি কথা সংক্ষিপ্ত করতে চাইছি। এবং কি হলো না, মুসলমানরা কাছে খবর এলো যে ওসমানকে কতল করা হয়েছে, তার উটকে জবাই করা হয়েছে। তখন ওই মুসলমানরা কাফেরদের বিরুদ্ধে ক্ষুব্ধ হলেন এবং একটি বাবলা গাছের তলায় আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে বায়াত হলেন যে আমরা আমাদের রক্তের শেষ বিন্দু দিয়ে আপনার নেতৃত্বে হযরত ওসমানের হত্যার প্রতিকার প্রতিশোধ না নিয়ে এখান থেকে যাব না। এই যে বায়াত, সুলহ হুদাইবিয়ার সময় যে ঘটনা ঘটেছিল, সেই বায়াতকে বলা হয় বায়াতুর রিদওয়ান, বা এটা বায়াতুল জিহাদ বলা যেতে পারে, যুদ্ধকালীন বায়াত। মৌলা আলী জঙ্গে জামাল জঙ্গে সিফফিন জঙ্গে নারওয়ানে প্রথমে বায়াত নিয়েছেন। ফের বায়াতুল খেলাফত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা হলেন তখন কি হলো না, আল্লাহ রসুলের পরে তিনি শাসক হিসাবে সাধারণ মুসলমানরা তার হাতে বায়াত নিলেন এবং তিনি বায়াত করলেন। এই বায়াত হলো বায়াতুল খেলাফত। হযরত উমর ফারুক, তারপরে হযরত ওসমান গনি, মাওলা আলী, এই সমস্ত বায়াত নিয়েছে। এখন আমরা যারা পীর মুরিদি বায়াত বা পীর মুরিদি করি, পীর মুরিদি ছত্র ছায়া আছি, তা আমরা সেই যে বায়াত নিই, সেই বায়াতকে বলা হয় বায়াতুস সুলুক। সেই বায়াত হচ্ছে একজন আল্লাহওয়ালা লোকের কাছে এসে যখন একজন মুসলমান কলমা পড়া বান্দা এসে কি করে, নতুন করে কলমা পড়ে এবং বলে যে কি না, আজ থেকে আল্লাহ গো তোমার কাছে তওবা করলাম সমস্ত গুনাহ থেকে, এবং তুমি যে যে কাজে রাজি এবং খুশি হও সেই সমস্ত কাজগুলি করার মাধ্যমে সারা জীবন তোমাকে রাজি খুশি করার চেষ্টা করব। এই যে ওয়াদা, এই যে শপথ, এই শপথের নামই হচ্ছে বায়াতুস সুলুক বা পীর মুরিদি বায়াত। আমরা আলেম মৌলানা দিকেও দেখেছি, আর পীররা তো বটেই, আজকালকার পীররা এগুলোকে সবকে গুলিয়ে এক জায়গায় করে দিচ্ছেন। এর ফজিলত ওর জায়গায়, ওর উদাহরণ ওর জায়গায়, ওর উদাহরণ ওর জায়গায়। না, আর যারা আমরা বায়াত হয়েছি, আমরা ধরে নিয়েছি যে আমরা একটা পীরের বা একটা তরিকায় বায়াত হয়ে গেছি, অতএব আমাদের সাত খুন মাপ, যদি নামাজ জুমার দিনও পড়তাম সেটাও ছেড়ে দিয়েছি, আর কোনো খেদমতের কথা ভাবি না, শুধু পীরের সঙ্গে দু একবার যাই, জিয়ারত করি, কিছু নজরানা দিই, আর কি না নিজে থেকে বড় জ্ঞানী, বড় আলেম, বড় দিনদার মনে করি। ভাই, এসব চলবে না, এটা অজ্ঞতা। আপনি শপথ করলেন যে আজ থেকে সমস্ত রকম গুনাহ থেকে আমি দূরে থাকব, আর আপনি উল্টো কাজের মধ্যে নিয়োজিত হয়ে গেলেন। তাহলে আপনি হালাল খান, আর তাহলে আপনি মিথ্যা বলা থেকে দূরে থাকুন, তাহলে আপনি কি করুন যে কারো উপর জুলুম করা, কারো উপর হক মারা, কারো আমানতের খেয়ানত করা, বহুত সারি যে সমস্ত গুনার কাজগুলো, কবিরা গুনাহ বিশেষত, সেই কাজগুলো থেকে আপনি দূরে থাকুন। আর যতটা পারেন ততটা ফরজ করুন, সুন্নত করুন, নফল করুন, মুস্তাহাব করুন। এটাই তো হওয়া উচিত, এটাই তো করা উচিত। আমরা বড় আশ্চর্যের ব্যাপার দেখছি যে আল্লাহ আমাদের এক, রসুল আমাদের এক, কেতাব আমাদের এক, এবং কি না আমাদের ফেরকা হচ্ছে তিয়াত্তর। বড় অদ্ভুত ব্যাপার, আমাদের যদি মূল নীতিগুলোই এক হয় তা আমরা তিয়াত্তর হলাম কি করে? এর বহু কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণের দিকে আপনাদের সংক্ষিপ্তভাবে আমি দৃষ্টি রাখতে চাই। এটা হলো যত সব মুস্তাহাব কাজগুলোর জন্য হয়েছে। আমরা দেখেছি ফরজ, সুন্নত, নফলের পরে যে সমস্ত ভালো কাজ বিবেচনা করে যে কাজগুলো আমরা করি সেগুলো হলো মুস্তাহাব কাজ। আমরা বলে নয়, সমস্ত ফেরকার লোকেরাই এ ধরনের কাজ করেন, এবং যারা করেন সেই কাজগুলোকে তারা মুস্তাহাব জ্ঞান করেন, কিন্তু যারা করেন না তারা ওগুলোকে বেদাত জ্ঞান করেন। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মুস্তাহাব কাজই হচ্ছে বেদাত, প্রত্যেকটা মুস্তাহাব কাজই হচ্ছে বেদাত। যদি তা না হতো তাহলে ফরজ, সুন্নত, নফলের মধ্যে সেটা দাখিল হয়ে যেত। কিন্তু আমরা মুস্তাহাব কাজগুলো করছি, অন্যরা বলছে যারা করছে না তারা বলছে বেদাত করছে, আর তাদের কাজগুলো যখন আমরা করছি না তারা তখন মনে করছে যে এরা কি হলো, এরা ইসলামের বাইরে, এরা ইমানের বাইরে। আমরাও তাই ভাবছি যে আমরা যে সমস্ত কাজ করছি, মিলাদ করছি, কিয়াম করছি, চাদর পড়ছি করছি, ফাতেহা করছি, অন্যরা না করলে তাদের উপর আমরা রুষ্ট হচ্ছি, এতদূর রুষ্ট হচ্ছি যে তাদেরকে কাফের জ্ঞান করছি, বেদিন জ্ঞান করছি। না, এগুলো ঠিক নয়, এগুলো ধর্মের বাড়াবাড়ি। ঠিক তেমনি তবলিগ জামাত যারা করছেন তারা মনে করছেন যে নামাজ রোজা হজ জাকাতের থেকেও বড় কাজ হচ্ছে তবলিগ জামাত করা, অথচ আল্লাহ রসুলের দিনের মধ্যে তবলিগের কোনো সম্পর্ক নেই। যে তবলিগ মৌলভী ইলিয়াস ছয় উসুলের ওপর সৃষ্টি করেছেন, সেটা আল্লাহ রসুলের কি করে সৃষ্টি হতে পারে? একটা নিয়ম দুজন চালু করতে পারেন, আল্লাহ রসুলও চালু করলেন, আবার মৌলভী ইলিয়াসও চালু করলেন, এ কি বিচিত্র কথা। তো মৌলভী ইলিয়াস যখন ছয় উসুলের ওপর যে তবলিগ জামাত তৈরি করেছেন, তার সঙ্গে আল্লাহ রসুলের তবলিগের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা আকসার শুনি যে ভাই যা করছো করো, নামাজ পড়ো। এই কোথাকার ফতোয়া পেয়েছেন আপনি? যা করছো করো ছাড় দিয়ে দিলেন। নামাজের প্রতি আপনি গুরুত্ব দিতে গিয়ে একটা মানুষকে যা করছো করো অধিকার আপনি দিয়ে দিচ্ছেন। আপনি কি কোরআন বানাচ্ছেন? আপনি কি হাদিস বানাচ্ছেন? আপনি রসুলের মুখে জুবান বানাবেন? আপনি ভালো করার চেষ্টা করছেন, কিন্তু বুঝে সুঝে করার চেষ্টা করুন। এই জন্য আলেম সম্প্রদায়ের দরকার, এই জন্য পীরেদের দরকার, প্রকৃত পীর, প্রকৃত পীরের দরকার। আমরা এই যে পীর মুরিদি সিলসিলা যা দেখছি, এই সিলসিলায় পীর অলি আউলিয়াদের জিন্দেগি আপনি যা কিছু পাচ্ছি, প্রথম জামানায় হযরত ওয়াইস করনির জিন্দেগি, তার কারামত, হযরত বায়েজিদ বোস্তামি, হযরত হাসান বসরি, হযরত হাবিব আজমি, ওয়াহিদ হযরত ওয়াহিদ বিন জায়েদ, এইরকম ভাবে হযরত জুনায়েদ বাগদাদি, আদহাম বালকি, হ্যাঁ, এই বহুত সারে প্রথম জামানার অলিয়া উলিয়া যারা রয়েছেন তাদের জিন্দেগির কথা আপনি হাদিসে পাবেন না। আপনাকে কোথায় থেকে পেতে হবে? গুটি কয়েক হিলিয়াতুল আউলিয়া ইমাম আবু নাইমের, তাবকাতে সুলেমি ইমাম আবু আব্দুর রহমান আর সুলেমি, আপনি পাবেন রিসালায়ে কুসারিয়া ইমাম আবুল কাসেম আল কুসারি, হিলিয়াতুল আউলিয়া হযরত ইমাম ইবনুল মুলাক্কিন। এই চারটি কিতাব হযরত মৌলানা তাহের আল কাদেরী বলছেন, আমার কথা নয়, তাহের আল কাদেরী বলছেন এই চারটে কিতাব এবং কিছু আসমাউর রিজালের কিতাব, যেমন ইমাম জাহাবি সিয়ারা আলামিন নুবেলা, আর দু চারটে, এই সারা কেতাব আট দশটা কেতাব থেকে যেখানে আপনি কাশফুল মাহজুবে আলে আসুন, দাতা আলী গঞ্জে বক্স রহমতুল্লাহ আলাইহির কিংবা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির তাজকিরাতুল আউলিয়া, এগুলো হচ্ছে মূল বই। আমার আমাদের মৌলভী মৌলানা বলুন, পীর বলুন, আমরা যাদের কাছে শুনছি তাদের রেফারেন্স হচ্ছে এই বই, তাই তো? সেই রেফারেন্স বুক থেকে যা কিছু আপনি পাচ্ছেন, আর আজকে পীর সাহেব দিকে আপনি যেখানে পাচ্ছেন, আজকের তরিকাকে যেখানে পাচ্ছেন, এর সঙ্গে কোনো সম্পর্ক নাই। হযরত ওয়াইস করনি, তাকে আল্লাহ রসুল খেলাফত দিয়েছিলেন না খেরকা দিয়েছিলেন? হযরত হাসান বসরি মৌলা আলী তাকে খেলাফত দিয়েছিলেন? হযরত আমার মওলা আলী কারামাল্লাহু ওয়াজহুর কথা ধরুন, তাকে আল্লাহ রসুল মিরাজ থেকে আসার পরে কালো খেরকা তার গায়ে দিয়েছিলেন, কিন্তু কি হলো, তাকে খেলাফত দিয়েছিলেন, একটা কাগজে নাকি খেলাফত দিয়েছিলেন। যদি দিতেন তাহলে হযরত আবু বকর সিদ্দিকের খলিফা হওয়ার প্রশ্ন থাকতো না, হযরত ওমর ফারুকের খলিফা হওয়ার প্রশ্ন থাকতো না, ওসমান গনি খলিফা হওয়ার প্রশ্ন থাকতো না। আজকে ধর্মকে এমন বিভ্রান্তিকর জায়গায় নিয়ে গেছি যে আমরা নিজেরাই কোনো ইলিমের মধ্যে যেতে পারছি না। আমরা এর কাছে ওর কাছে তার কাছে শুনে নিচ্ছি, বড় বড় লোক বলে দিচ্ছেন, কিভাবে বলছেন আমি বুঝতে পারছি না যে তাদের বলার মধ্যে আসলিয়ত। যাই হোক, আমি এবার আমার কথা সংক্ষিপ্ত করে দিচ্ছি যে এই যে ওলিয়া উলিয়াদের তাহলে নীতি আদর্শ কাজ কি হবে। আপনি খাজা মঈনুদ্দিন চিশতিকে দেখুন, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর জিন্দেগি দেখেন, খাজা মাহবুব এলাহি হযরত মঈন হযরত নিজামুদ্দিন আউলিয়ার জিন্দেগিকে দেখুন, পরিষ্কার হয়ে যাবে তারা জিন্দেগিতে কি করছেন। ইলম হাসিল করছেন, মাদ্রাসায় গেছেন, পড়াশোনা করেছেন, শরীয়ত শিখেছেন, তারপরে এ ওস্তাদের কাছে, ও ওস্তাদের কাছে, সে ওস্তাদের কাছে, তারপরে কি করছেন, তরিকত মারেফত শেখার জন্য একজন পীরের কাছে গেছেন, তারপরে পীরের কাছ থেকে ইলম হাসিল করার পরে একাকী ইবাদত করেছেন জঙ্গলে বনে বিভিন্ন নিরাপদ জায়গায়। আমরা মসজিদে ইবাদতের কথা বলবো, কিন্তু আল্লাহ রসুলের থেকে দৃষ্টান্ত নিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহর ছেড়ে হীরা গুহায় কি করতে যেতেন? ওলিয়া উলিয়ারা এরা বিচ্ছিন্ন জীব নয়, আল্লাহ রসুলের কাছ থেকে তারা হেদায়েত নিয়েছেন। আপনি আবু যার গিফারির জিন্দেগি দেখুন, হযরত আব্দুল্লাহ বিন মাসউদের জিন্দেগি দেখেন, হযরত আইয়ুব আনসারীর জিন্দেগি দেখেন, মওলা আলীর জিন্দেগি তো বটেই। তো হুজুরের চারপাশে যে সমস্ত সাহাবী, ফোকারা সাহাবী, সেই সাহাবীদের জিন্দেগি আপনি দেখুন, সেখানে ওলিয়া উলিয়াদের জিন্দেগি পেয়ে যাবেন। ওলিয়া উলিয়ারা এদের জিন্দেগি দেখেছেন। হযরত আবু যার গিফারি বলছেন যে তোমরা সম্পদ সঞ্চয় করছো, অর্থ জোগাড় করছো, টাকা সম্পদ গয়না এ সমস্ত জোড়া করছো, জমিদারি কিনছো, রাজত্ব কিনছো, কোথা পেয়েছো? ইসলামের সাথে এর কি সম্পর্ক? সাহাবীরা বলছেন আল্লাহ রসুল বলেছেন যাকাত দিতে, এবং আমরা যাকাত দিয়েই তো এইসব মাল নিয়েছি। আল্লাহ হযরত আবু যার গিফারি কবুল করেনি। বলেন আল্লাহ রসুলের জিন্দেগি দেখো, আল্লাহ রসুল মা খাদিজার থেকে বহুত সারি সম্পদ পেয়েছেন, লোকেরা তাকে বহুত সারি তোহফা দিতেন। আল্লাহ রসুল কি করছেন? মানুষের জন্য বিলিয়ে দিয়েছেন, ফোকারা সাহাবীদের মধ্যে বিলিয়ে দিয়েছেন, মানুষকে খাইয়ে দিয়েছেন। আল্লাহ রসুলের ঘরে মা আয়েশা সিদ্দিকা বলছেন মাসের পর মাস, অর্থাৎ চাঁদ উঠতো এবং ডুবতো, তার ঘরে চুলো জ্বলতো না, চুলো জ্বালানোর মতো উপকরণ থাকতো না, আটা থাকতো না, যে কি করবেন? কিছু পাকাবেন। তো কি করে থাকতেন? বকরির দুধ খেয়ে আর খেজুর খেয়ে, আর মানুষ যেটা তাদেরকে নজরানা হিসেবে উপহার হিসেবে খাবার দিতেন সেটা নিয়ে থাকতেন। এ হচ্ছে অলি জিন্দেগি, এ হচ্ছে আউলিয়ার জিন্দেগি। আমরা কথায় কথায় বড়দের সঙ্গে আমরা নিজেদেরকে জুড়ে দিচ্ছি, বড় জুলুম করছি। আমাদের মধ্যে সেই আখলাক কোথায় আছে, সেই ইলিম কোথায় আছে, সেই ইবাদত কোথায় আছে? তো আমাদেরকে জানতে হবে যে প্রকৃত অলিয়া উলিয়ার জিন্দেগি কি। আর এইখানে সৈয়দ শাহ বজলুর রহমান কেরমানি রহমতুল্লাহ আলাইহির সার্থকতা। আপনি আজকের জামানায় আজকের জামানায় আপনি পীরেদের কাছে যান, কেউ দেখবেন বক্তৃতা করতে পারেন না, কেউ কোনো ইলিম রাখেন না। একটার বেশি দুটো প্রশ্ন করলে, তিনটে প্রশ্ন করলে তার মিজাজ সপ্তমে চড়ে যাবে। আবার কাউকে পাবেন তিনি দোয়া তাবিজ করেন না, কাউকে দেখবেন যে আমলের ইবাদতের ধার ধারেন না, কাউকেই আপনি পূর্ণাঙ্গভাবে সব জায়গায় পাবেন না। কিন্তু বজলুর রহমান কেরমানি এমন একটা চরিত্র, তিনি সমাজ সেবা থেকে, হ্যাঁ, এই যে পীর মুরিদানদের জন্য চল্লিশ থেকে পঞ্চাশটা বই কেতাব লিখে গেছেন বাংলা ভাষায়, এবং তিনি বলে গেছেন, আমরা প্রত্যক্ষদর্শী, আমরা শুনেছি তাকে বলতে, যে বাংলা ভাষাভাষী মানুষ যারা ন্যূনতম লেখাপড়া করতে পারে, তারা যদি আমার এই চল্লিশটা কেতাব আমি যে লিখে গেলাম এগুলোকে যদি ভালোভাবে বারবার পড়ে, তো তাদেরকে কোনো পীরের কাছে গিয়ে আশ্রয় নিতে হবে না। অর্থাৎ কি, যে একটা সাধারণ মানুষের যা যা প্রশ্ন তার পীরের কাছে থাকতে পারে, তিনি সারা জিন্দেগিতে দীর্ঘ জীবনে পঁচাশি বছরের জীবনে ষাট বছর অন্তত পীর মুরিদি করেছেন। মানুষরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার কাছে এসেছে এবং তিনি তাদের কাছ থেকে যে সমস্ত প্রশ্ন, যে সমস্ত জিজ্ঞাসা পেয়েছেন তার উত্তর ওই কেতাবের মধ্যে তিনি লিখে গেছেন। তো কাজে তাকে দেখুন, আজকে ওনার ইন্তেকালের পরে একজন পীরের বক্তব্য হচ্ছে যে আমাকে একজন লোক এসে বললো, অমুক জায়গার হুজুর, আমি আর নাম করছি না, তিনি বললেন যে হা, বজলুর রহমান কেরমানি ইন্তেকাল করে গেছেন, আমরা যারা বাংলার পীরেরা তারা তো আমরা ওনাকে দেখে এগোতাম, ওনাকে দেখে শিখতাম, ওনাকে দেখে তালিম নিতাম। তো আমি জিজ্ঞাসা করলাম, উনি হয়তো আমার আব্বার খুব পরিচিত ছিলেন, হয়তো কয়েকবার মিলেছেন। বললেন না, জীবনে কোথাও মিলেননি, কোথাও দেখা করেননি, কিন্তু তারা তাদের জায়গা থেকে খেয়াল রাখতেন বজলুর রহমান কি করছেন, কি বলছেন, কেমন ধরেন চলছেন। আর বজলুর রহমান কেরমানির বৈশিষ্ট্য এটা ছিল, তিনি দূর দেখতে পেতেন। আজ থেকে পনেরো বছর পরে কোন জিনিসগুলো অপ্রাসঙ্গিক হয়ে যাবে ধর্মের মধ্যে, সেগুলো উনি জানতেন। আপনারা জানেন যে এই যে কাওয়ালি গান বাজনা নিয়ে ইসলামের মধ্যে অনেক বৈরিতা ছিল, অনেক কথা ছিল, অনেক বিরোধিতা ছিল, আজকে আর শুনতে পাবেন না।
তিরাশি চুরাশি সালের ছবি উনি প্রথম যখন ওনার বইয়ে ছাপালেন, ওনার মুরিদদের মধ্যে আলেমরা এ নিয়ে বিতর্কিত হয়েছিল এবং তারা খুব নারাজ হয়েছিল, ওনার কাছ পর্যন্ত কথা বসেছিল, বলে এরা পাগল, এদের বহুত বুদ্ধি নেই। আজকে আপনি দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, শিয়া, সুন্নি কোনো এক আলেমকে আনতে পারবেন যিনি এসে বলে দেবেন যে ছবি তোলা হারাম, ছবি তুললো সে জাহান্নামে গেল, ছবি তোলা যাবে না? যদি বলে তার বলবে ব্রেন খারাপ হয়েছে। আজকের জামানায় ছবি বাদ দিয়ে আপনি চলতে পারবেন না। কাজেই আমাদের মধ্যে যে সমস্ত আলেমরা রয়েছেন, যে সমস্ত পীরেরা রয়েছেন, যারা অনড় মনোভাব নিয়ে চলছেন, তাদেরকে থুতু ছাড়তে হবে। একদম বড় কথা বলছি, তারা সেই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবেন না। বিচার বিবেচনা করুন, সমাজ এগোচ্ছে, মানে পাল্টাচ্ছে, কোনো জিনিসের কোরআনের হোক হাদিসের হোক বাহ্যিক মানের উপর শুধু দাঁড়িয়ে থাকলে হবে না, তার আভ্যন্তরীণ মিনিং আমাদেরকে খুঁজতে হবে। কি করে একটা কেতাব চোদ্দশো বছর আগে যুগোপযুক্ত ছিল, চোদ্দশো বছর পরে যুগ উপযুক্ত আছে, এবং চোদ্দশো বছর আজকের থেকে চোদ্দশো বছর পরেও যুগ উপযুক্ত থাকবে, এর ইনার মিনিং এর মাধ্যমেই থাকবে। আমরা যাই হোক, এই সংক্ষিপ্ত আলোচনা সবাই আমি যেটা আমাদের শেষ অনুরোধ আপনাদের কাছে রাখছি, সেটা হচ্ছে পীরপন্থী তরিকার মানুষ বা যে তরিকার মানুষ হচ্ছেন আপনারা হন, কোনো অসুবিধা নাই, কিন্তু সেইখান থেকে আপনারা আমরা যে কাজ করছি সেই কাজ সম্বন্ধে জানি, হাদিস কোরআন কি বলছে জানি, বড় বড় বুজুর্গরা কি বলছে জানি, এবং সেই সমস্ত আমল করি। যাই হোক ভাই, আমি অতি বক্তব্য বৃহৎ করে দিলাম, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের মূল বক্তা শামসুদ্দিন সাহেব, হ্যাঁ, তিনি মোটামুটি চল্লিশ মিনিটের মধ্যে বক্তব্য ইনশাআল্লাহ শেষ করে দেবে। তারপরে আমরা ক্যাম্প করে আমরা খাওয়া দাওয়া করব।